সবার লাইফটা সবসময় সমান চলবে, সব কিছুতে পারফেক্ট হবে সেরকম কিন্তু হতেই পারে না। সবার লাইফে যেরকম একটু আনন্দ আছে, দুঃখও কিন্তু আছে। তো আজকে আমার এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কেন ভিডিওর শুরুতে এইসব কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে ঝটপট রেডি হয়ে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে আর বাইরে মেঘলা মেঘলা রয়েছে, যখন তখন মানে বৃষ্টি নেমে যেতে পারে। বুঝতেই তো পারছো এখন বর্ষাকাল, সেই কারণে মানে ওই হট করে রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে। কথা বলতে বলতে বেরিয়েও গেছি। আর এই যে এখানে আমার ননদ রেডি হয়ে গেছে। আর আর একটা বিশেষ তোমাদের কথা বলে দিই, মানে আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি, সবাই বলতে মানে আমি, আমার ননদ, তারপর আমার যা, আমার যার বাড়ি ওই যে সামনে তোমাদের তো দেখিয়েছিলাম। তো মানে আমরা প্ল্যান করেছি যে আমরা আজকে জিন্স টপ বা কুর্তি যেগুলো হোক সেইটাই পরে যাব, মানে সেম একই ড্রেস। তো আমরা গাড়ির মধ্যে বসে গেছি। এই যে আমার যা, সাইডে রয়েছে আমার ননদ, আর পেছনে আমার ননদের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আর আমার ননদের ছেলে, আর সামনে যে রয়েছে দাদাভাই আর হচ্ছে মানে আমার ছেলে, এই আর কি। তো আমরা এই কয়জনই যাচ্ছি। তো যাচ্ছি কোথায়? যাচ্ছি যাচ্ছি আমার আর একটা ননদের বাড়ি। মানে আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, মানে যখন থেকে খবরটা পেয়েছি, খবরটা হচ্ছে আমার ননদের হাজব্যান্ডের বার্থডে। তো আমরা চলে এসেছি ওদের সোসাইটিতে। আর রাস্তায় আর সেভাবে কী বা ভিডিও করবো সের জন্য আর কিছুই করা হয়নি, যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি। তা ওদের কত নম্বর বিল্ডিং সেটা আমাদের জানা ছিল না, আমরা নিচে ওয়েট করছিলাম। তারপরে ওরা নিচে নেমে আসলো, ওরা হাজব্যান্ড আসলো। আর এখন আমরা ঝটপট সবাই মিলে চলে যাচ্ছি। তো এই যে আমার ননদ গেট খুলেই রেডি হয়ে রয়েছে আমাদের জন্য। ও আর ওর হাজব্যান্ডই কিন্তু এখানে থাকে, আর কেউ থাকে না। আর আমাদের জন্য রান্নাবান্নার অনেক আয়োজন হয়েছে, কি কি হয়েছে আপাতত যেটুক রান্না হয়েছে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কাকিমা আগেই চলে এসেছিলো, কারণ বোন তো একা একা, মানে আমার ননদের কথা বলছি যে ও বোন তো একা একা পারবে না সব কিছু করতে, আর ও কোনো দিনই দুজন মানুষ থাকে বুঝতেই তো পারছো, আর কোনো দিনই সেভাবে এত লোকের রান্নাবান্না করেনি। সেই কারণে কাকিমা এসে মোটামুটি রান্না মানে করে রেখে দিয়েছে, এই আর কি। তা কী কী কাকিমা রান্না করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বসে একটু রেস্ট নিচ্ছি, বাবার প্যান্টটা খুলে দিলাম। আর আমাদের জন্য নিয়ে এসছে কোল্ড ড্রিঙ্কস, ফ্রুটি নিয়ে এসছে। আর দিদিভাই দেখো চলে গেছে একদম ব্যালকানিতে, বলছে যে এখানে একটু ফটো সেশন করে নিই আগে। তো তোমাদের একটু রুমটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই রয়েছে ডাইনিং হল, তোমরা তো দেখতেই পেলে। তারপর ঢুকেই লম্বা একটু সরি গলির মতন, এই সাইডে রয়েছে একটা সুন্দর ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা দেখো বেশ দারুণ করে কিন্তু সাজিয়ে রেখে দিয়েছে আমার ননদ।
এখানে ঠাকুর, অনেক ঠাকুর রয়েছে। আর এই সাইডে রয়েছে রান্নাঘর। এই যে সরি একটু ইগনোর করতে পারো, তোমাদের দাদাভাই কিন্তু জামা প্যান্ট মানে জামাটা খুলে নিয়ে মানে রান্না করছে, বলছে যে আমি মটনটা রান্না করব, সেই কারণে ও চলে গেছে রান্নাঘরে। আর এই সাইডে আর একটা মানে ওয়াশরুম রয়েছে, আর ঢুকেই পুরো বড় একটা বেডরুম রয়েছে। এইখানে সব কিছু কী কী আছে না আছে সেটা ডিটেলসে বললাম না, তোমরা তো দেখতেই পেলে। আর এই সাইডে রান্নাঘরটা রয়েছে, মানে ফার্স্ট যেই রুমটা রয়েছে তার সামনেই রান্নাঘর। এইখানে কাকিমা হচ্ছে মটনটা সিদ্ধ করে রেখেছিল, মশলা সবই পেশা রয়েছে। তা তোমাদের দাদাভাই বলছে যে আমি রান্না করছি, কাকিমা হচ্ছে ডাল, মাছের ঝোল, পায়েস, চাটনি এই সমস্ত কিছু কিন্তু রান্না করে রেখে দিয়েছে। আমি একটু চিকেনটা করব, আর বোন বলছিল যে ও পোলাও বানাবে, সেই কারণে। এবার আর বাদবাকি কী করছি আমরা, মানে অনেক দিন পরে সবাই মিলে একসঙ্গে হলাম, ওই রান্না করছি আর এসে গল্প করছি। তোমাদের দাদাভাই যেহেতু এই রান্নার রুমেই ছিল, সেই রুমে তার জন্য আমি আবার একটু গিয়ে গিয়ে হেল্প করে দিতে হচ্ছিলো। আর আমরা যেহেতু নতুন জায়গায়, ও কোথায় কি মশলাপাতি রেখেছে আমরা বুঝতেই পারছিলাম না। তো এইখানে ওই মাংসের জন্য মানে চিকেনের জন্য আমার সামান্য পরিমাণে একটু রসুন লাগবে, সেটা একটু বসিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে এইদিকে আবার আমি চলে আসলাম রান্নাঘরে, শুধু এইটাই রান্না করা বাকি রয়েছে। মাটনটা মোটামুটি হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বললো যে একটু পরেই মানে ঘি দিয়ে নামিয়ে দিও। তা রান্না করছিলাম এইখানে, আর চিকেনটা না আমি মাখিয়েই রেখে দিয়েছিলাম। আর আমি আমার ননদের সঙ্গে মানে গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেক দিন পরে মানে মন খুলে এত কথা বললাম, সত্যি কথা বলতে যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম, তোমাদের এর মানে দুটো ভিডিও আগে আমি দেখিয়েছিলাম যে আমাদের পুরনো বাড়িটা, সেইখানে যখন আমরা সবাই একসঙ্গে থাকতাম মানে এতটা মজা হতো। বিয়ের পরে কিন্তু আমার বান্ধবী বলতে মানে আমার এই ছোটো ননদই ছিল, তখন মানে সব সময় আমরা একসঙ্গে খাওয়া, একসঙ্গে ও বেশিরভাগ টাইম মানে আমার কাছে থাকতো। কোনো কোনো দিন রাত্রেও আমরা একসঙ্গেই থাকতাম, কারণ তোমাদের দাদাভাই তখন আমাকে নিয়ে কোয়ার্টারে যায়নি, যেহেতু আমি একা থাকতাম, ও বেশিরভাগ টাইম আমার সঙ্গে থাকা, মানে পুরো আমরা দুই বান্ধবীর মতনই। অনেক অনেকটা দিন পরে এরকম মানে একসঙ্গে গল্প করছি করছি, খুব ভালো হচ্ছিলো। সবাই একটু বসেছিল, শুয়েছিল, আড্ডা মারছিল, মানে খুব রিল্যাক্সে আমরা কাটিয়েছি, খুব আনন্দ করেছি। বুঝতেই তো পারছো যে সবাই মিলে এক জায়গায় হয়েছি। এবার বার্থডে বয়ের কেক ছিল না, সেই কেকটা আবার আনা হলো। বার্থডে বয় লজ্জা পাচ্ছে যে কেক কাটবে না, তা দাদারা বলছে কেক না কাটলে হয়। তা ভাবলাম যে ওকে একটু থালায় একটু সাজিয়ে গুছিয়ে দিই, যেহেতু বোন একাই থাকে এখানে, ওরা দুজন দুজনের মতন করে নিয়ে খেয়ে নেয়, আর বৌদিরা যেহেতু এসছে তাই ওকে ওকে একটু সাজিয়ে গুছিয়ে একটু পরিবেশন করে দিই। জামাই ষষ্ঠীতে তো ওকে খাওয়ানো হয়নি, সেই কারণে ভাবলাম একবারেই ওর জন্মদিন আর জামাই ষষ্ঠী করে দিই। তো এখানে প্লেটটা নিয়ে যাচ্ছি আর কেকটা ওইখানেই রাখবো।
তারপরে একটু ফটো টটো তোলা হবে সবাই মিলে, আর কেকটা কাটা হবে এই আর কি। আর ও তো এত খাবার খায়ই না, খাবার দেখে তো পুরো ঘাবড়ে গেছে, বলছে এগুলো কী অবস্থা হয়েছে। আমি বলছি তোমার জামাই ষষ্ঠীর খাবার আর জন্মদিনের খাবার তোমাকে একসঙ্গেই এখন দিয়ে দিচ্ছি, সবটা কিন্তু তোমার খেতে হবে। আর বাবাই মানে কেক কাটার আগেই ও কেকটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে যে এইটা দাও এইটা দাও, সেরকমই একটা ব্যাপার। তাই এখন ফটো তোলায় সবাই এতটা ব্যস্ত হয়ে গেছে, মানে কি বলবো যে কেক কাটবো মানে কেকটা সামনে খাবার দিয়ে কমসে কম দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে, ফটো তোলাই লোকের শেষ হচ্ছে না। যে আর তোমার দাদাভাই তো রেগে যাচ্ছে, বলছে তাড়াতাড়ি ফটো তোল, কেক টেক কাটা হোক, কারণ খিদে পেয়েছে খেতে হবে। যেহেতু মানে ড্রাইভারটা আমাদের সঙ্গে রয়েছে, তাকে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, আমরা খাবো কিংবা যখন খাবো আমরা তাকে তখন ডেকে নিয়ে আসতে হবে। আর কাকিমাকে একটু ইগনোর করতে পারো, তোমরা কিছু মনে করো না, কারণ কাকিমা এই সারাদিন কাজকর্ম করেছে, উনি কিন্তু নাইটি পরে রয়েছে, বলছে যে আমাকে ভিডিওতে নিও না। প্রথমে ছেলেরা খেয়ে নিয়েছে, তারপরে আমরা সবাই মিলে বসে এখানে খাচ্ছি। সমস্ত থালা বাসনা কিন্তু আমরা এখানেই ধরে নিয়ে এসেছি এই খাওয়া দাওয়া করে। তারপরে কিন্তু মানে খাবার এত পরিমাণে বেঁচে গেছে সেটা আমরা নিয়েও চলে এসেছি। আর দাদা মানে দু ব্যাচ ধরে খাচ্ছে, মানে বসেছে, ছেলেরা যখন খাচ্ছিলো তখন একসঙ্গে বসেছে, আর আমাদের সঙ্গেও ওনার খাওয়া চলছে। অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। আর এখন আবার যাওয়ার পালা। তোমাদের ভিডিও শুরুতে বলছিলাম না যে মানুষের জীবনে যেরকম আনন্দ আছে তখন কিন্তু একটু দুঃখ আছে। এই দেখো কান্না শুরু করে দিয়েছে, সেভাবে তার জন্য আর কোনো ভিডিও করলাম না। মানে অনেক, ও যেহেতু একা থাকে, ওর খুবই মানে খারাপ লাগছিলো আমরা চলে আসছিলাম বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।